বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, 19 মে 2024 থেকে 30 জুন 2024 পর্যন্ত, 19 মে 2024 থেকে 30 জুন 2024 পর্যন্ত বাংলাদেশ কৃষি ব্যাংক বিশেষ কর্মসূচি ঘোষণা করেছে। বাংলাদেশ কৃষি ব্যাংক বিশেষ কর্মসূচি ঘোষণা করেছে। উক্ত সময়ের মধ্যে বাংলাদেশ কৃষি ব্যাংক বড় মহেশখালী শাখার উক্ত সময়ের মধ্যে বাংলাদেশ কৃষি ব্যাংক বড় মহেশখালী শাখার ঋণ গ্রহীতাদেরকে পুরনো খেলাপি ঋণ আদায় এবং প্রয়োজনে নতুন ঋণ গ্রহণের জন্য বিশেষভাবে বলা হচ্ছে। ঋণ গ্রহীতাদেরকে পুরনো খেলাপি ঋণ আদায় এবং প্রয়োজনে নতুন ঋণ গ্রহণের জন্য বলা হচ্ছে। এই সময়ের মধ্যে পুরনো খেলাপি ঋণ গ্রহীতাগণ ব্যাংকে এসে যাবতীয় আদায় সম্পূর্ণ না করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি, মালামাল ক্রোক সহ সম্পত্তি নিলামে তোলা হবে। তাই আইনানুগ ঝামেলা এড়াতে সবাইকে ব্যাংকে যোগাযোগ করার জন্য নির্দেশ দেয়া হচ্ছে। এছাড়া কৃষি ব্যাংকের বিভিন্ন মেয়াদি আকর্ষণীয় স্কিম করে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা নিশ্চিত করুন। বাংলাদেশ কৃষি ব্যাংক বড় মহেশখালী শাখায় বিদেশ থেকে গোপন নাম্বারে প্রেরিত টাকা 2.5% বোনাস সহ তাৎক্ষণিকভাবে প্রদান করা হয়। বাংলাদেশ কৃষি ব্যাংক গণমানুষের ব্যাংক। বাংলাদেশ কৃষি ব্যাংক শতভাগ সরকারি ব্যাংক।